অপরূপ সুন্দর দেবকুন্ড বা দেবকুন্ড, কিন্তু তার থেকেও সুন্দর দেবকুন্ড যাওয়ার রাস্তা। প্রায় 5 কিলোমিটার হেঁটে আপনাকে পৌঁছতে হবে দেবকুন্ড। সবুজে ঘেরা রাস্তায় যেতে যেতে দেখতে পাবেন হরেক রকমের পাখি এবং ঝাঁকে ঝাঁকে প্রজাপতি। সবথেকে যেটা ভালো লাগলো তা হলো পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। এখানে যারা ঘুরতে আসেন তারা যে পলিথিন বা নোংরা ফেলেন না তা কিন্তু নয়। আসলে যারা এই জঙ্গল রক্ষণাবেক্ষণ করছেন তারা সম্ভবত নিয়মিত এই রাস্তা পরিষ্কার করেন। রাস্তার ধারে পাথরগুলি খোদাই করে নানা ধরনের আকার দেওয়া হয়েছে। দেখলে মনে হবে চারদিকে প্রাচীনকালের প্রত্ন সামগ্রী ছড়িয়ে রয়েছে। প্রায় প্রত্যেকটি মূর্তির কাছে গিয়েই জিকো বোঝার চেষ্টা করছিল যে সেটা কিসের মূর্তি। প্রকৃতির সৃষ্টি দেবকুন্ড একটি প্রাকৃতিক জলাশয় বা ঝর্ণার জলে সৃষ্টি হয়েছে। দেবকুন্ড Orissa র Mayurbhanj জেলায় অবস্থিত। যে জঙ্গলের মধ্যে দেবকুন্ড অবস্থিত তা সিমলিপাল ন্যাশনাল পার্কেরই একটি অংশ। দেবকুণ্ডে যে জলপ্রপাতটি পড়ছে তার উপরেই রয়েছে মা অম্বিকার মন্দির। প্রাচীন ভগ্নপ্রায় মন্দিরটি যে এই জায়গায় রয়েছে তা বহুকাল ধরেই কেউ জানতেন না। ইংরেজ আমলে Mayurbhanj এর রাজা Prafulla Chandra BhanjaDeo এই অঞ্চলে গবেষণা করতে এসে মন্দিরটি আবিষ্কার করেন। পরে মন্দিরটি সংস্কার করা হয়। লোককথা অনুযায়ী দেবকুন্ড ছিল দেবতাদের স্নান করার জায়গা। প্রচুর গাছগাছালিতে ঘেরা এই অরণ্যে নানা ধরনের পাখির ডাক ছাড়াও শুনতে পাবেন জন্তু, জানোয়ার এবং পোকার ডাক। এই জায়গায় lichen species যেমন Parmeliaceae পাওয়া যায়। এখানে নদীর জল বেশ স্বচ্ছ এবং ঠান্ডা। আমরা মাঝে মাঝেই নদীতে নেমে পা ভিজিয়ে নিচ্ছিলাম। জিকোর তো জলে খুব আনন্দ। অনেকেই বলেন যে সতীর 51 পীঠের একটি হলো এই দেবকুন্ড, কিন্তু 51 পীঠের তালিকায় এই নাম নেই। এই জায়গায় কিন্তু মোট 5টি কুণ্ড বা জলাশয় রয়েছে। তাই এই জায়গার আরেক নাম পঞ্চকুণ্ড বা পঞ্চসাগর। এই 5টি কুণ্ডের নাম ভূধরকুণ্ড, তৈলকুণ্ড, হরিদ্রকুণ্ড, দেবীকুণ্ড এবং দেবকুণ্ড।
ওই দেখো আমরা পৌঁছে গেছি দেবকুন্ড। ঝর্ণার ওই উপরে দেখো মার মন্দির।
Mayurbhanj এ অবস্থিত হলেও আমরা গিয়েছিলাম Balasore থেকে। Balasore এই জায়গা থেকে 66 কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু বারিপাদা স্টেশনের দূরত্ব একটু কম, 58 কিলোমিটার। আর Udala বাস স্ট্যান্ড 24 কিলোমিটার দূরে অবস্থিত। এই জায়গাটা কিন্তু সকাল 8টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের আগে বা পরে গেলে আপনি ভেতরে যেতে পারবেন না।